রুদ্র গোস্বামীর লেখায় আছে, উত্তরাধিকার সূত্রে আমরা পেয়েছি দেবতার ভয় আর জন্মান্ধ হাতঘড়ি। ভয় অর্ধেক খেয়েছে আমাদের, দাঁতে দাঁত চেপে এখন শুধু ভাগ্যের সাথে লড়ি। এই ভাগ্যের সাথে লড়ে চলা মানুষগুলো কে বলুন তো? এরা হলো স্বপ্নবাজ মানুষ, যাদের উদ্যোগ, যাদের উদ্যম আমাকে বারবার মুগ্ধ করে। চলুন ঘুরে আসি একজন স্বপ্নবাজ মানুষের উদ্যোগ থেকে। আসসালামু আলাইকুম, আমি Faizia চৌধুরী, নতুন একটি ব্লগে জানাই স্বাগতম। আজকে আমরা এসেছি রঙের খেলা দেখতে, শৈল্পিকতার ছোঁয়া দেখতে। প্রথমেই বলি, এটি কোনো স্পন্সর ভিডিও না। চট্টগ্রামের বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ স্থান, বিশেষ উদ্যোগ এবং বিশেষ বিশেষ বিষয়গুলো ভিডিও চিত্র আমি আমার ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি সবার কাছে। আর তারই প্রেক্ষিতে আজকের এই ব্লগটি। চলুন শুরু করা যাক। আজকে আমি চলে এসেছি নগরীর জামাল খান এলাকায়, যেখানে রাস্তা ধরে হেঁটে যাওয়ার সময় এই দোকানটির সামনে আপনাকে একবার থমকে দাঁড়াতেই হবে। এটি মূলত একটি গিফট শপ, যেখানে প্রতিটি পণ্যে আপনি পাবেন নান্দনিকতার ছোঁয়া, শৈল্পিকতার ছোঁয়া এবং তারই সাথে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্রও এখানে পেয়ে যাবেন। আমি চেষ্টা করেছি ওনাদের অনুমতি সাপেক্ষে কিছু জিনিসের দাম ভিডিওতে উল্লেখ করার, কিন্তু এ বিষয়ে আপনাদের বুঝতে হবে সব কিছুর দাম জানা এবং বলা আমার পক্ষে সম্ভব নয় এবং সমীচীনও নয়। এখন আমি যে পণ্যগুলোর দাম বলবো, সময়ের পরিবর্তনের সাথে সাথে এবং ওনাদের খরচের ভিত্তিতে পণ্যের দামের কম বেশি হতে পারে, তাই এই বিষয়টি দয়া করে মাথায় রাখার অনুরোধ থাকলো। এই শোপিসগুলোর দাম সাইজ ভেদে 720 এবং 520 টাকা। এখানে বেশ কিছু চাবি রিং আছে যেগুলোর দাম 60 টাকা। ফ্রিজ ম্যাগনেটের কালার আছে এমনগুলো 80 এবং কালার ছাড়াগুলো 50 টাকা। চিরুনি 80 টাকা, কলম 30 টাকা। এই ব্যাগগুলো 580 এবং পাটের ব্যাগগুলো 500 করে। এখানে এরকম অনেকগুলো ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই কালারফুল মাটির থালাগুলোর দাম 220 টাকা। এই লিপ্পান আর্টের মিররটি 800 টাকা। এই ওয়াল হ্যাঙ্গিংটির প্রাইস 480 টাকা। ক্রুশের তৈরি প্লেসম্যাট 70 টাকা। এখানে আছে কর্মসংস্থানের ব্যবস্থাও। যারা হাতের বিভিন্ন কাজে পারদর্শী অথবা আর্ট বা ক্রাফটে পারদর্শী, তারা চাইলে ওনাদের সাথে টিম মেম্বার হয়ে কাজ করতে পারেন। সেজন্য ওনাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আরও একটি বিষয় হলো, ওনাদের এখানে আছে কাস্টমাইজ করার সুবিধা। আপনি আপনার পছন্দের যে কোনো আর্ট ওয়ার্ক ওনাদের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। প্রোডাক্টগুলো আপনারা সশরীরে এসেও নিতে পারবেন, আবার অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। এবার বলি শপটির নাম। ওনাদের শপের নাম হলো পূর্বাঞ্চল। একই নামে ফেসবুকে পেজও আছে। ওনাদের দুটি ব্রাঞ্চ, একটি জামাল খান, অন্যটি বাকলিয়া। জামাল খান ব্রাঞ্চটি আইডিয়াল স্কুলের পরপরই পেয়ে যাবেন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে।